আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সাড়ে ছয়টা। এই যে রান্না করতেছি মুরগির মাংস কষাইতেছিলাম। আর এখানে রান্না করতেছি শুটকি। শুটকি বসাইছি। এখানে এসে থাল লাউর ডাল, লাউ ডাল রান্না করছি, ডাল হয়ে গেছে। মাংসগুলো, এই যে মাংসগুলো দিয়ে দেবো, এই যে মুরগির মাংসগুলো দেবো। হাত পাও চামড়া পাখনা এসব। চামড়া আছে, হাত আছে, পাও আছে, মুরগির ফার্মের মুরগি। আর বেশি অল্প মাংস আছে, এগুলো দিয়ে কষাইতেছি ভালো করে। কষাই রান্না করে তারপর পানি দিব, ভালো করে কষাইতে হবে। কষা কষানো শেষ হলে সেটা কষাইতেছিলাম। এখন কষাইতেছি ভালো করে কষে তারপরে পানি দিতে হবে মাংসটা।
কষাইনি। কি লাউটা। মাংস ভালো করে কষাইলে মজা লাগে। মুরগির মাংস যত কষাবে তত মজা। তারপর এই যে ছাক বাটা দিব, আমি আবার ছাক খাই, এই যে আমার ছাক বাটা বক্স ভরা থাকে, ছাক বাটা দিব নামার আগে, নামার আগে ছাক বাটা দিব। এখন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। সাড়ে সাতটা সোয়া সাতটার মতো বেজে গেছে গা। এখন বাজে সোয়া সাতটা, বেশিক্ষণ এটা বিশ মিনিট লাগবো। আর বিশ মিনিটে একটু আলুটা না সিদ্ধ হলে মজা লাগবে না। কালারটা পানি দিতে হবে একটু। যে হয়ে গেছে মাংস। এখন দিব শাক পাতা। শাক পাতা লাগবে আমার, শাক পাতা আমি দিই।
শাক বাটাটা দিলে মাংসটা মনে করেন ঘন হয়, দেখতে সুন্দর লাগে, খাইতেও খেতেও মজা লাগে। আলু সিদ্ধ হয়েছে দেখি, হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন একটু ঝোল একটু টানবো, তারপর নামা ফেলাবো। এই যে হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিচ্ছি মাংসতে, কারণ আমি দেখছি আমার সবসময় মানে আমার আম্মারে দেখছি একটু মাংসের ভিতরে ধনে পাতা দিতে, তো আমার আম্মুর থেকে আমি এটা শিখছি। আপনারা খেয়ে দেখতে পারেন, মজা আছে। মাংসতে একটু ধনে পাতা দিয়ে কি মজা লাগে। হয়ে গেছে রান্না ডান। যাই হোক, এই যে রান্না হয়ে গেছে, এখন নামায় ফেলবো। লবণ টবণ সব দেখছি, এখন নামায় ফেলবো। কালারটা গেছে, নামায় ফেলাইছি। এই দেখো রান্না শেষ, এখন বাজে পৌনে আটটা, রান্না বাড়া শেষ। এই যে কী রান্না করছে এখন দেখো, এই যে শুটকি তরকারি, আলু দিয়ে লাউ শাক দিয়ে শুটকি তরকারি এটা। তারপর এটা আছে লাউ ডাল, লাউ দিয়ে মুসুরি ডাল দিয়ে রান্না করছি। এটা হচ্ছে মুরগির মাংস বোনা, হাত পা করে গিলা মুরগির মাংস আছে, সব দিয়ে রান্না করছি। আজকের জন্য রান্না শেষ। আমার সকালে সকাল আজকে রান্না হয়ে গেছে। আর বাবাকে ভাত দিব এখন, ভাত বাড়বো, চলে যাবে। যাই হোক, এই দেখেন ঘরদুয়ার একদম গোছানো হয়ে গেছে, গোছানো টোছানো সব শেষ। আর এই যে দেখেন কতগুলো কাপড় চোপড় দিছে, হুম ওগুলো সব এখন ধুইয়া রোদ দিব, ধুইছি এগুলো এখন বাইরে রোদ দিব। এই যে ধুইয়া রোদ দিই, যাই হোক কাপড় চোপড়গুলো রোদ দিই। অ্যাকুয়ারিয়ামের মাছগুলো দেখছেন কত সুন্দর লাগতেছে কালারিং লাইটের কারণে, কালার কালার আসে, এক কালার এক কালার।